না, একদম আনএক্সপেক্টেড ছিল। লাভ you Shakib Khan, একদম ড্রিম
সত্যি মেগাস্টার।
বাংলাদেশের ইতিহাসের সেরা ছবি। আমার তো মনে হচ্ছে যে একবার টাকলার হ্যাঁ গা জ্বলা শুরু হয়ে যাবে ছবি দেখলে।
ভাই একবার মনে হয় বাংলা সিনেমা দেখছি।
ভাই তামিল ছবি, তামিল বাংলা সিনেমা ভাই।
অসাধারণ, অসাধারণ।
মুভি আর হইতে পারে না, তামিল মুভি ফেল।
একবার 100 একের ছবি জোস জোস।
মন ভরে আছে গা।
মনে হইতাছে ফিল্ম ইন্ডাস্ট্রি আবার সামনের দিকে
বেস্ট, একদম বেস্ট।
লাস্টের টুইস্টটা অসাধারণ ছিল, অসাধারণ।
তুফান তুফানের মতো, পুরোই তুফানের মতো।
তুফান is best,
অনেক সুন্দর একটি মুভি, মানে এটা সবাই দেখা উচিত। অসাধারণ সুন্দর একটা গল্প, মানে এটা আপনার লাস্ট পর্যন্ত পুরো মুভিটাই দেখতে হবে, আপনার বসায় রাখবে। লাস্ট গান দিয়ে শেষ হয় কিন্তু না, এরপরে পার্ট 2 আসবে।
মানে কাকে তুফানকে নিয়ে আসলেন সাথে করে?
তুফান মানে পুরো শরীরে এনার্জি।
আপু
অনেক ভালো, দ্বিতীয় পার্ট দেখার অপেক্ষা।
তুফান দেখলেন কেমন লাগলো একটু জানতে চাই।
ছিল, সুন্দর ছিল, অসাধারণ সুন্দর ছিল। রায়হান রাফি অনেক ভালো করছে।
তুফান সিনেমা।
কে কে আসছে?
আম্মু, বাবা।
কেমন ছিল আসলে তুফানটা একটু সামনে বলুন।
না না, আসলে অনেক দিন পরে ভালো ছবি দেখেছি, সুন্দর ছিল, অনেক অ্যাট্রাকটিভ ছিল।
কি মনে হচ্ছে ফ্যামিলি নিয়ে দেখার মতো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তুফান দেখলেন কেমন ছিল তুফান?
ফাটায় ফেলেছে, ফাটায় ফেলেছে, অনেক সুন্দর করছে।
তুফান দেখে বেরোলেন কেমন?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ অনুভূতি।
ভালো ছিল, অনেক ইন্টারেস্টিং ছিল। আর লাস্টে তো টুইস্ট আছে একটা।
এটা শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট। এটা রায়হান রাফির মেবি কিনা আমার ভরসা ছিল যে ভালো করবে সে, কিন্তু শাকিব খান যে করছে আমেজিং, শাকিব খান লোক সে।
বেস্ট সমর্থক।
যেমন চাইছিলাম শাকিব খান এতদিন পর দেখতে পারছি, তো শেষ।
গুড গুড গুড,
খুবই খুবই অসাধারণ ছিল।
ফাটাফাটি একটা মুভি, জ্বরের মতোই।
কেমন ছিল?
অনেক ভালো ছিল।
শুধুই ভালো ছিল
না, অনেক টুইস্টেড ছিল।
ফ্যামিলি নিয়ে আসার কেমন ছিল?
অনেক ভালো হয়েছে।
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
বলবেন না?
ফ্যান্টাস্টিক।
খুব সুন্দর হয়েছে, ফ্যামিলি নিয়ে আসছি, অনেক সুন্দর হয়েছে তুফান। হ্যাঁ হ্যাঁ, সবাই ফ্যামিলি দেখতে পারে, অনেক সুন্দর হয়েছে দেখার মতো।
ফ্যামিলি নিয়ে আসলেন, তুফান দেখলেন, কেমন ছিল?
বাংলাদেশে প্রথম এত সুন্দর মুভি দেখলাম, পুরা বলিউড লেভেলের।
অনেক ভালো লাগছে, একদম বলিউডের মতো।
যতগুলো ছবি করছে শাকিব খান এটাই সেরা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওখান থেকে বাইরে এলাম ভাই, একদম জোশ ছিল ভাই। শুধু জোশ না, মানে বলতে গেলে যে বাংলা ইন্ডাস্ট্রি নতুন কোনো কিছু দেখতে যাচ্ছে।
আর ভাই উড়া দুরা কোকিলের গানটা হচ্ছে একশো।
দুর্দান্ত,
ভালো করেছে, অনেক অনেক ভালো করেছে। আর একটা ট্রেন্ড চেঞ্জ হচ্ছে। আশা করি আগামীতে যে ডিরেক্টরগুলো আছে বাংলাদেশে, তারা যদি এর ধাঁচের অথবা এই রকম যদি ফিল্ম বানাতে শুরু করে, আশা করি আমরা দর্শক রেগুলার আসবো।
আমার মনে হয় বাংলাদেশে সোনালী যুগ ফিরছে।
জি গানের এক্সপেরিমেন্ট অনেক জোস জোস ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক, অ্যাকশন সব সব ভালো ছিল। Thank you, thank you.
100-তে 100 ভাই, 100-তে 100।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের guarantee.
It was a fantastic movie. Second one আবার আসুক, আমরা আবার এনজয় করতে পারবো।
সাকিবিয়ান ছাড়া আমার কাছে মনে হয় যে দর্শক খুবই কম, 80% দর্শক হলো সাকিবিয়ান। কিন্তু ইকবাল সাহেব যেভাবে মানে ই করে, তার ছবি কে দেখবে? সাকিবিয়ান তো দেখবে নাকি? সে সব কথাবার্তা বলে সিনেমা যদি ইকবাল দেখে তাহলে তার গা জ্বালা পড়া শুরু হয়ে যাবো, মানে এমন একটা অবস্থা, মাথা নষ্ট ছবি এক কথায়।
কি সিনেমা দেখছো?
বলো। তুফান।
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 তুফান সিনেমা দেখছো? ভালো ছিল?
ভালো লেগেছে অনেক দেখে।